You loved Nahid Rana?
আপনি নাহিদ রানার বোলিং ভালোবাসেন? এমন প্রশ্নের জবাবে ইয়ান বিশপের উত্তর, হ্যাঁ, অনেক বেশি। বাংলাদেশের ইতিহাসের ফাস্টেস্ট পেস বোলার নাহিদ রানার বোলিংয়ে মজেছেন ক্যারিবিয়ান এই ধারাভাষ্যকার ও সাবেক ক্রিকেটার। টেস্ট সিরিজের পর ওয়ানডে সিরিজের আগে সেন্ট কিটসে পৌঁছেছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার, ম্যাচ অফিসিয়াল ও ধারাভাষ্যকাররা। সেখানে নেমেই ক্রিকফ্রেঞ্জিকে আরও একবার বিশপ এভাবেই জানালেন রানার প্রতি নিজের মুগ্ধতার কথা। এই সিরিজের ধারাভাষ্যকারের দায়িত্ব পালন করছেন আরেক ক্যারিবিয়ান সাবেক ক্রিকেটার স্যামুয়েল বাদ্রি। তিনিও হাইলি রেট করেছেন টাইগার পেসারকে। বলেছিলেন, রানা বাংলাদেশ দলের রত্ন। এই বোলার সম্পর্কে জানতে চাওয়া হলে জবাবে তার প্রথম কথা, নাহিদ রানা খুবই ভালো বোলার। রানাকে রত্ন হিসেবে আখ্যা দিয়েছিলেন তিনি। এ কথা মনে করিয়ে দিতেই বাদ্রি দিলেন হ্যাঁ সূচক জবাব।
Hey Samuel, you loved Nahid Rana?
Nahid Rana আন্তর্জাতিক ক্রিকেটে এসেছেন চলতি বছরেই। মাত্র 6 টেস্ট আর 1 ওডিআই খেলার অভিজ্ঞতা হয়েছে সবে। তবে এরই মধ্যে তিনি সবার আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছেন আপোষহীন গতির কারণে। দেশের গণ্ডি পেরিয়ে রানার গতির প্রশংসা করছেন বিশ্ব ক্রিকেটের পরিচিত ব্যক্তিরাও। শুধু গতিই নয়, সময়ের সাথে বোলিংয়ের ধারও যেন বাড়ছে তার। উইন্ডিজদের বিপক্ষে সবশেষ ম্যাচেই নিয়েছেন ফাইফার। এমন বোলিং দেখার পর সামাজিক মাধ্যম এক্সে তার প্রতি মুগ্ধতা প্রকাশ করে পোস্ট দিয়েছিলেন বিশপ। লিখেছিলেন, ক্যারিবিয়ানদের মাঠে নাহিদ রানা হতাশ করেনি। বছরের পর বছর ধরে ওয়েস্ট ইন্ডিজ পেসারদের বলে বাংলাদেশের ব্যাটসম্যানদের লম্ফঝম্প করতে দেখা গেছে। রানা সেই পাশার দান উল্টে দিয়েছে। তবে বিশপের মুগ্ধতার শুরুটা হয়েছিল আরও মাসখানেক আগে, সাদা বলে নাহিদের অভিষেকের দিনে। শারজায় আফগানিস্তানের বিপক্ষে অভিষেক ম্যাচেও বরাবরের মতোই গতির ঝড় তুলেছিলেন এই পেসার। সেদিনও টুইটারে বিশপ লিখেছিলেন, বাংলাদেশকে নিজেদের সামর্থ্য অনুযায়ী সেরা স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং এক্সপার্ট নিয়োগ দেওয়ার দিকে মনোযোগী হওয়া উচিত, যারা বিশেষ করে নাহিদ রানার সাথে কাজ করবে, তাদের ফাস্ট বোলিং গ্রুপের সাথে কাজ করবে। খুবই চমক জাগানো গতি।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
আন্তর্জাতিক ক্রিকেটে আসার আগে থেকেই নিজ গুণে আলোচনায় থেকেছেন রানা। দিনকে দিন তা বেড়েই চলেছে। গতির সাথে বোলিং অ্যাকুরেসিও উন্নতি হচ্ছে। শুধু বাংলাদেশের রত্ন নয়, রানার সামর্থ্য তাকে নিয়ে যেতে পারে বিশ্ব ক্রিকেটের অমূল্য অদ্বিতীয় রত্ন হওয়ার পথেও। Jayanta Bindu, Cricfrenzy.